হচ্ছে রাউজান না রাঙ্গুনিয়া? আমরা তো রাঙ্গুনিয়া। আমরা কি যারা বলে তাদের চেয়ে কি লেখাপড়া কম করেছি? আপনি বলেন, আমার 14 গোষ্ঠী, গোষ্ঠী সব এখানে। আমরা কি বুঝি না রাঙ্গুনিয়া কি রাউজান? তাহলে এই প্রশ্নগুলো আসে কেন? এই প্রশ্নগুলো তারাই তুলে যারা অযোগ্য, অদক্ষ, যোগ্যতা নাই, তারাই এই কথাগুলো করে। বন্ধুগণ, এখানে একটা কথা বেশি শুনতেছি, এটা হচ্ছে রাউজান না রাঙ্গুনিয়া? আমরা তো রাঙ্গুনিয়া। আমরা কি যারা বলে তাদের চেয়ে কি লেখাপড়া কম করেছি? আপনি বলেন, আমার 14 গোষ্ঠী, গোষ্ঠী সব এখানে। আমরা কি বুঝি না রাঙ্গুনিয়া কি রাউজান? তাহলে এই প্রশ্নগুলো আসে কেন? এই প্রশ্নগুলো তারাই তুলে যারা অযোগ্য, অদক্ষ, যোগ্যতা নাই, তারাই এই কথাগুলো করে। তাদেরকে জিজ্ঞেস করে, তাদের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করে, তারা কয়জন কত ধরনের টাউটগিরি করে, রাউজান না রাঙ্গুনিয়া যারা বলে, আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য জাস্ট এই কাজগুলো ওনারা করে। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলবো, এই বাইককে আমরা বিশ্বাস করি না। রাঙ্গুনিয়া না রাউজান?